পৃথিবীর কোন দেশে সাজাপ্রাপ্ত আসামিকে মানে চিকিৎসার জন্য বিদেশে পাঠায় বলতে পারেন? কোন দেশে পাঠায়? কারণ তারা এটা দাবি করে। আবার কেউ কেউ আমাদের আতিলরা আছে, তারা আবার বলে একটু কি সহানুভূতি দেখাতে পারেন না? তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই। তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানে। সে অসুস্থ, ওই যেমন বললাম না, রাখে আল্লাহ মারকে মারি আল্লাহ রাখে কি, সেটাই মনে করে বসে থাকেন। সাজাপ্রাপ্ত খালেদা জিয়া, যা বয়স্ক মানুষ, তার বড় বোন ভাই সব এসে কান্নাকাটি। সে সাজাপ্রাপ্ত আসামি কারাগারে বন্দী। তার বোনের কান্নাকাটিতে সত্যি কথা বলতে কি, হ্যাঁ আমি তাকে তার সাজাটা স্থগিত করে তাকে বাসায় থাকার মতো ব্যবস্থা করে দিচ্ছি, এইটুক এক্সিকিউটিভ অথরিটি আমার আছে। এখন তাদের আন্দোলনকে ওনাকে বিদেশে পাঠাতে হবে। পৃথিবীর কোন দেশে সাজাপ্রাপ্ত আসামিকে মানে চিকিৎসার জন্য বিদেশে পাঠায় বলতে পারেন? কোন দেশে পাঠায়? কারণ তারা এটা দাবি করে। আবার কেউ কেউ আমাদের আতিলরা আছে, তারা আবার বলে একটু কি সহানুভূতি দেখাতে পারেন না? এখন সে এবার বাংলাদেশের সব থেকে বেশি দামি যে হাসপাতাল সেখানে চিকিৎসা নিচ্ছে। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই। খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই। পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল? অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে, বয়োবৃদ্ধ মানুষ বা অসুস্থ, হাঁটতে চলতে উঠতে বসতে অসুবিধা, শুলে একজন না ধরলে উঠতে পারে না, জেলখানায় যখন এই অবস্থা দেখেছি তো যে ঠিক আছে, যেটুকু আমার ক্ষমতা আছে সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরু টুরু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ।
তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক বিরোধী দলীয় নেত্রী bnp চেয়ারপারসন খালেদা জিয়া, তার ট্রিটমেন্টের যে বিষয়টি এখন ব্যাপক আলোচিত হচ্ছে, এ বিষয়ে আপনি বিশেষ কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা, এ দুটি প্রশ্ন।
আমার কাছে চান কিভাবে, আমার কাছে চান কিভাবে বলেন তো?
অসংখ্য ধন্যবাদ।
খালেদা জিয়াকে যে কারাগার থেকে বাসায় থাকতে দিচ্ছে, চিকিৎসা করতেছি, এটাই কি বেশি না? আপনাকে যদি কেউ হত্যা করার চেষ্টা করতো, আপনি কি তাকে গলায় ফুলের মালা দিয়ে নিয়ে আসতেন? সে অসুস্থ, ওই যেমন বললাম না, রাখে আল্লাহ মারকে মারি আল্লাহ রাখে কি, সেটাই মনে করে বসে থাকেন।
নজিরবিহীনভাবে নেলসন ম্যান্ডেলা থেকে শুরু করে কোনো ধরনের রাজনৈতিক বন্দীকে কখনো ব্যক্তিগত কাউকে কারাগারে নেওয়ার সুযোগ করে দেওয়া হয়নি। আপনার সরকারের আমলে আপনি সংবিধানে যে সমানাধিকারের প্রতিশ্রুতি দিয়েছেন সেটির ব্যত্যয় করে খালেদা জিয়ার পাশে তার ব্যক্তিগত সহকারীকে নেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। তাহলে অন্য সকল বন্দির জন্য এটি বিবেচনা করবেন কিনা? আমরা যারা এরকম ঝুঁকিতে আছি ভবিষ্যতে তাদের জন্য কোনো আইন করবার, কোনো বিধি করবার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ।
বেশি কিছু তো দেওয়া হয়নি, একজন মেড সার্ভেন্ট দেওয়া হয়েছে। এরপর যদি আরো কিছু ডিমান্ড করে তখন কি করবেন? সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিতে হবে।